বাংলাদেশ ক্রিকেট দলের সামনে আজ একটাই প্রশ্ন, সম্মান বাঁচবে নাকি আবারও ধবলধোলাইয়ের শিকার হবে টাইগাররা? তিন ম্যাচের সিরিজে আগের দুই ম্যাচ হেরে গেছে বাংলাদেশ। আজকের ম্যাচ তাই শুধু জয়ের জন্য নয়, আত্মসম্মান রক্ষার লড়াই। আজকে টাইগারদের চোখে একটাই লক্ষ্য, সিরিজের শেষ ম্যাচে সান্ত্বনার জয় এনে দেশের ক্রিকেটপ্রেমীদের মুখে একটু হলেও হাসি ফোটানো। অন্যদিকে আত্মবিশ্বাসে টগবগ করছে আফগানিস্তান। রশিদ খান, নবী, গুরবাজরা আগের দুই ম্যাচেই দেখিয়েছেন ভয়ঙ্কর রূপ। বাংলাদেশি ব্যাটারদের ঘূর্ণির ফাঁদে ফেলে তারা তুলে নিয়েছেন একের পর এক উইকেট। আজও সেই স্পিন ঝড় সামলাতে না পারলে হয়তো অপেক্ষা করছে আরও একটি হতাশার দিন। তবে আশার আলো আছে। শেষ ম্যাচে দলীয় পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। নবীদের সুযোগ দেওয়া হতে পারে, যারা হয়তো এনে দিতে পারে নতুন উদ্দীপনা। তামিম লিটনদের ব্যাটে যদি ফিরে আসে পুরনো আগ্রাসন, তবে লড়াইটা হতে পারে জমজমাট। ক্রিকেট প্রেমীদের মনে এখন একটাই উত্তেজনা, বাংলাদেশ কি আজ ঘুরে দাঁড়াতে পারবে, নাকি আফগানিস্তানের হাতে আবারও লজ্জার ধবলধোলাই অপেক্ষা করছে? মাঠে নামলেই জানা যাবে তার উত্তর।